তাইলে আর আমি একটা মুহূর্ত দেরি করব না। আল্লাহর নবী চলে যায়, পিছন থেকে হাবিব ইবনে মালিক ডাক দেয়, কয়, নবী গো, আপনার চেহারা আমার বারবার দেখতে মনে চায়। সাল্লাল্লাহু আলাইহি ইয়া রাসূলুল্লাহ ওয়া সাল্লাম আলাইহি ইয়া হাবিবাল্লাহ। মন যদি দিতে হয় নবীকে দিও, আহা মন যদি তোমার কষ্ট যাতনা যিনি সইতে পারে না, আহা ওই নবীজির মহাব্বতে দরুদ পড়িও। মন যদি দিতে হয় নবীকে দিও, নবীকে ভালোবাসিও। মারহাবা বলে। ছোটবেলা থেকে আমি চাচি তোমাকে দেখে আসছি, জীবনে কোনোদিন মার আদর পাইলা না, বাবার আদর পাইলা না। ও মুহাম্মদ, খবরদার, ওই জায়গায় তুমি যাইও না, গেলে তোমাকে হত্যা করবে। আল্লাহর নবী ডাক দা বলেন, চাচি গো, ওই জায়গায় গেলে আমি একা যাব না, আমার সঙ্গে যাবেন আমার আল্লাহ। ওয়ামান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু। আল্লাহ বলেন, আপদে বিপদে সুখে স্বাচ্ছন্দ্যে কোন আল্লাহর বান্দা বান্দি যদি আমি আল্লাহর কাছে সাহায্য চায়, ওই বান্দা বান্দির হেফাজতের জিম্মাদার আমি আল্লাহ হয়ে যাই। আমরা সাহায্য চাইবো কার কাছে বাজান? আর একটু আওয়াজ দিয়ে বলেন না, কার কাছে? ড্রাইভারের কাছে সাহায্য চাইলে ড্রাইভার আমাকে বাঁচাইতে পারে না, ডাক্তার কোনোদিন আমার রোগ ভালো করতে পারে না বাজান, কোন কবিরাজ আমার ব্যাধি ভালো করতে পারে না। ভালো যিনি করতে পারেন, আওয়াজ দিয়ে বলেন না তিনি কে? ওই আল্লাহকে বন্ধু বানানোর দরকার আছে না নাই? আল্লাহ তাআলা বলেন, আল্লাহু ওয়ালিয়্যুল্লাযীনা আমানু ইখরিজুহুম মিনায যুলুমাতি ইলান নূর। আল্লাহ বলেন, যারা আমি আল্লাহকে বন্ধু বানায় নাই, অভিভাবক বানায় নাই, আমি আল্লাহ তাদের বন্ধু হয়ে যাই। বলেন সুবহানাল্লাহ। ইখরিজুহুম মিনায যুলুমাতি ইলান নূর, শুধু বন্ধু হয়ে ক্ষান্ত হই না, আমি আল্লাহ তাদের অন্ধকার থেকে আলোর দিকে ফিরায় আনে। এই জন্য বাজান, আমাদের বন্ধু হবে কে? আরো জোরে বলেন নাকি? আমাদের বন্ধু তো একজন, তিনি হইলেন আমার আল্লাহ।
মুসলমান ভাইরা আমার, বাবারা, একটু সামনের দিকে আসেন, পিছনে অনেক জায়গায় একটু সংকট হয়ে গেছে, পিছনে আসতেছে দুই চারজন, যা আসতেছে জায়গা হচ্ছে না। কালিমা পড়ি লা ইলাহা ইল্লাল্লাহ। রিমঝিমা ঝিম বৃষ্টি পড়ে, রিমঝিমা ঝিম বৃষ্টি পড়ে, ওই নামেরি মথুয়ারা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাজান মনে আছে আপনাদের, ওই যে আবু জাহেল, হাবিব ইবনে মালিক দুইজন বসে আছে বাজান জাবালে আবু কুবাইদা পাহাড়ের উপরে। আল্লাহর নবীর চাচা আমির হামজার ঘরের মধ্যে বিশ্রাম নেয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চাচি ডাক দেয় কয়, ভাতিজা ওই জায়গায় তুমি যাও না, ওই জায়গায় গেলে তোমাকে হত্যা করবে। আল্লাহর নবী ডাক দেয় কয়, চাচি গো, ওই জায়গায় গেলে আমি একা যাব না, আমার সঙ্গে যাবেন আমার আল্লাহ। এমন সময় বাজান ঘরের দরজায় টোকা পড়ে, ডাক দেয় কয়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ভাতিজা বাসায় আসনি কে? আমরা ওই যে জাবালে আবু কুবাইদা পাহাড়ের উপর থেকে এসেছি, আমরা তোমাকে নিয়ে যাওয়ার জন্য আসছি। আমাদের দুইজন নেতা, দুইজন মুরব্বী ওই জায়গায় বসে আছে, তুমি যদি স্বেচ্ছায় না যাও তোমাকে জোর করে নিয়ে যাওয়া হবে। আল্লাহর নবী ডাক না কয়, না না, আমাকে জোর করে নিয়ে যাইতে হবে না, আমি একাই যাওয়ার জন্য হাজির। বাজান নবী আমার আগে আগে যায়, ওই যে ছয়জন পিছনে পেয়াদা পাঠাইছে, ছয়জন পিছনে পিছনে চলে যায় বাজান। জাবালে আবু কুবাইদা পাহাড়ের উপরে দুই চেয়ারে দুইজন নেতা বসে আছে, মনে আছে আপনাদের? দুইজন নেতা বসে আছে বাজান। আল্লাহর নবী আগে আগে যায়, পিছনে পিছনে ছয়জন যায়। হাবিব ইবনে মালিক বাজান যেমনি মাত্র আল্লাহর নবীর চেহারা দেখছে, আল্লাহর নবী আসতেছে বাজান, নবীর চেহারা দেখার সঙ্গে সঙ্গে হাবিব ইবনে মালিক লাফ দিয়ে স্বর্ণের চেয়ার থেকে দাঁড়ায় গেছে। আল্লাহু আকবার বলে। এই কুদরত কার? আর জোরে বলেন না কার? হাবিব ইবনে মালিক লাফ দিয়ে বাজান স্বর্ণের চেয়ার থেকে দাঁড়ায় গেছে। আবু জাহেল ডাকতে কয়, বন্ধু হাবিব ইবনে মালিক, চেয়ার থেকে দাঁড়াইলি কেন? হাবিব ইবনে মালিক ডাক কয়, কপাল পোড়া বুঝবি না, আমি একবার নবী মুহাম্মাদের দিকে তাকাইলাম, আর একবার আসমানের চন্দ্রের দিকে তাকাইলাম, একবার আমি চন্দ্রের দিকে তাকাই আর একবার মুহাম্মাদের দিকে তাকাই। বারবার তাকানোর পর আমার মনে হইল ওই চন্দ্রের ভিতরে দাগ আছে রে, আল্লাহর নবীর চেহারার মধ্যে কোনো দাগ নাই। আল্লাহু আকবার বলে। মুসলমান ভাইরা আমার, বাবারা, হাবিব ইবনে মালিক ডাক ডাক, আবু জাহেল, কপাল পোড়া তুই বুঝবি না, আমি একবার মুহাম্মাদের চেহারার দিকে তাকাইলাম আর একবার আসমানের চন্দ্রের দিকে তাকাইলাম। বারবার তাকানোর পর আমার মনে হইল ওই চন্দ্রের ভিতরে কলঙ্ক আছে, আল্লাহর নবীর চেহারার মধ্যে কোনো কলঙ্ক নাই। সুবহানাল্লাহ। আরেকটা আওয়াজ দিয়ে বলেন না বাজান, সুবহানাল্লাহ বললে কি গুনাহ হবে বাজান? সুবহানাল্লাহ বললে জান্নাতের মধ্যে একটা গাছ হয়, জান্নাতের মধ্যে গাছের দরকার আছে না বাজান? হাবিব ইবনে মালিক ডাক ডাক কয়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি কি সত্যিকারের নবী হইছেন? আল্লাহর নবী ডাক দেখায়, কেন, তোমার কি কোনো সন্দেহ আছে? বলে না, আমি কোনো সন্দেহ করি না, তবে মুহাম্মদ আমি আপনাকে দুইটা প্রশ্ন করব। কয়টা প্রশ্ন? দুইটা প্রশ্ন করব। দুইটা প্রশ্নের যদি সঠিক জবাব পাই আমি আপনাকে সত্যিকারের নবী বলে মেনে নিব। আমি আপনাকে হত্যা করার জন্য আসছি, উত্তর যদি সঠিক হয় আমি আপনাকে মারব না, উত্তর যদি সঠিক না হয় আপনাকে মারব, আর যদি উত্তর সঠিক পাই আমি আপনার হাত ধরে কালিমা পড়ে মুসলমান হয়ে যাব। আবু জাহেল দেখে ঘটনা তো উল্টা হয়ে যায়, যারে আমি ভাড়া করলাম মারার জন্য সেই তো দেখি মুহাম্মাদের প্রেমে পাগল হইয়া যায়। আবু জাহেল কয়, বন্ধু প্রশ্ন কিন্তু আমি করব। হাবিব ইবনে মালিক কয় প্রশ্ন আমি করব, আবু জাহেল কয় প্রশ্ন আমি করব। দুই নেতার ভিতরে দ্বন্দ্ব শুরু হয়ে গেছে বাজান। একজনে কয় প্রশ্ন আমি করব, আর একজনে কয় প্রশ্ন আমি করব। এমন সময় হাবিব ইবনে মালিক ডাক না কয়, আবু জাহেল তুই তাইলে থাক, আমি আল্লাহর পয়গম্বরে বাসায় নিয়ে কালেমা পড়ে মুসলমান হয়ে যায়। আবু জাহেল দেখলো ঘটনা তো উল্টা হয়ে যায়। ঠিক আছে বন্ধু, প্রশ্ন আপনি করেন। আর দিলে দিলে তসবিহ টেপে মুহাম্মদ যেন উত্তর দিতে না পারে।
বলেন তো, আমার নবী কি নিজে জীবনে কোনোদিন মন গড়া কোনো কথা বলেছেন? মোহাম্মদ হারগিজ না গুফতা তা না গুফতা জিব্রাইল, জিব্রাইল হারগিজ না গুফতা তা না গুফতা রব্বুল জলিল। নবী তো এই কথাই বলেছেন যেটা আল্লাহ তাআলা নিজে বলতে বলেছেন। আমার নবী জীবনে কোনোদিন মন গড়া কোনো কথা বলেন নাই, নবী কোনোদিন ইচ্ছা করে কোনো কথা বলেন নাই। আমার আল্লাহ যেটা বলতে বলেছেন আমার নবী ওই কথাই বলেছেন। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইরা আমার, আবু জাহেল কয় ঠিক আছে বন্ধু, প্রশ্ন আপনি করেন, আর দিলে দিলে তসবিহ টেপে মুহাম্মদ যেন উত্তর দিতে না পারে। হাবিব ইবনে মালিক ডাক ডাক কয়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আপনাকে দুইটা প্রশ্ন করব। এক নাম্বার প্রশ্ন, ও মুহাম্মদ, ওই যে আসমানের ভিতরে চন্দ্র দেখা যায়, ওই চন্দ্র যদি আপনি দুই ভাগ করতে পারেন তাইলেই মনে করব আপনি সত্যিকারের নবী, নচেত মনে করব আপনি সত্যিকারের নবী না। আল্লাহর নবী চন্দ্রের দিকে ইশারা করে ডাক দেখায়, চন্দ্র রে, আল্লাহর হুকুমে দুই ভাগ হয়ে যা। সঙ্গে সঙ্গে চন্দ্র দুই ভাগ হয়ে থরথর করে কাঁপতে শুরু করে দিয়েছে। আল্লাহর নবী ডাক বলেন, চন্দ্র রে কাঁপিস কেন? চন্দ্রের ভিতর থেকে আওয়াজ আসে, নবী গো, আপনার সঙ্গে বেয়াদবি হইল নি, এই জন্য আমি চন্দ্র ভয়ে কাঁপি। নবী আপনি আমার হুকুম করেছেন দুই ভাগ হয়ে যাইতে, এই দুই ভাগ হইতে কোনো বেয়াদবি হইল নাকি ভয়ে আমি চন্দ্র থরথর করে কাঁপি। আল্লাহর নবীকে হাবিব ইবনে মালিক ডাক দেখায়, নবী গো, আমার দুই নাম্বার প্রশ্ন, ওই যে চন্দ্র দুই ভাগ হয়ে গেল গো নবীজি, আবার আগের মতো চন্দ্র করে দেন, এটাই আমার দ্বিতীয় নম্বর প্রশ্ন। আমার নবী ডাক দেয়া বলেন, চন্দ্র রে, আল্লাহর হুকুমে দুই ভাগ হয়ে যা। সঙ্গে সঙ্গে চন্দ্র আবার আগের মতো হইয়া যায়। হাবিব ইবনে মালিক একটা বাজার একটা ঘরের মধ্যে দৌড়ায় গেছে, দৌড়ায় গিয়ে এক গ্লাস পানি নিয়ে এসে ডাক কয়, নবী, এই গ্লাসের মধ্যে একটু দম দিয়ে দেন, একটু ফু দিয়ে দেন গো নবীজি। আল্লাহর নবী ডাক দেয়া বলেন, হাবিব ইবনে মালিক, এই গ্লাসের মধ্যে দম দিলে কি হবে, ফু দিলে কি হবে রে? আমার নবী যখন এই প্রশ্ন করে, হাবিব ইবনে মালিক ডাক দেয়া কয়, নবী গো, আমার একটা মেয়ে আছে, পাগলি মেয়ে, দীর্ঘ 14টা বছর হইল কোনো কথা বলে না, কেন জানি মনে হয় এই পানি, দমদা পানি যদি আমার মেয়েকে পান করায় আমার মেয়ে ভালো হইয়া যাবে।
নবী আমার ওই পানির ভিতরে দম দিবেন। এমন সময় জিবরাইল আমিন আসে ডাক দেয় কয়, নবী গো, এই গ্লাসের মধ্যে আপনি দম দিবেন না, নিষেধ করেছেন আমার আল্লাহ। এই গ্লাসের মধ্যে আপনি দম দিবেন না, নিষেধ করে দিয়েছেন আমার আল্লাহ। আল্লাহ তাআলা এই গ্লাসের মধ্যে দম দেওয়া ছাড়াই হাবিব ইবনে মালিকের কাছে আপনার সম্মান আমার আল্লাহ আরো হাজার গুণ বাড়াইয়া দিবেন। আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, ও হাবিব ইবনে মালিক, প্রশ্ন করার কথা ছিল কয়টা? বলে দুইটা। উত্তর পাইছো কয়টা? বলে দুইটা। কয় তাইলে আর আমি একটা মুহূর্ত দেরি করব না। আল্লাহর নবী চলে যায়, পিছন থেকে হাবিব ইবনে মালিক ডাক দেয় কয়, নবী গো, আপনার চেহারা আমার বারবার দেখতে মনে চায়। সাল্লাল্লাহু আলাইহি ইয়া রাসূলুল্লাহ ওয়া সাল্লাম আলাইহি ইয়া হাবিবাল্লাহ। মন যদি দিতে হয় নবীকে দিও, আহা মন যদি তোমার কষ্ট যাত না যিনি সইতে পারে না, আহা ওই নবীজির মহাব্বতে দরুদ পড়িও। মন যদি দিতে হয় নবীকে দিও, নবীকে ভালোবাসিও। মারহাবা বলে। হাবিব ইবনে মালিক ডাক দেয় কয়, নবী, আপনার চেহারা আমার বারবার দেখতে মনে চায়। আল্লাহর নবী বাজান ওইখান থেকে চলে যায়। হাবিব ইবনে মালিক বাজান মনটা ছোট কইরা আল্লাহর নবী পানির মধ্যে দম দিলেন না বাজান, মনটা কেমন জানি ছোট বানাইয়া যা বলে আবু কুবাইদা পাহাড়ের উপর থেকে বাড়িতে চলে যায়। বাড়িতে যাইয়া বাজান যেই ঘরের যেমনি মাত্র বাড়ির ভিতরে গেছে, যেই ঘরের ভিতর থেকে 14টা বছর ধরে কোনো কথার আওয়াজ নাই, আজকে কেন জানি ওই ঘরের ভিতর থেকে গুন গুন আওয়াজ বাহির হয়। হাবিব ইবনে মালিক বাজান আস্তে করে এই ঘরের ভিতরে দরজার সঙ্গে বেড়ার সঙ্গে কান লাগায়, কান লাগায় দেয়ালের সঙ্গে কান লাগায় দেখে কেন জানি আল্লাহ নামের জিকির বাহির হয়।
হাবিব ইবনে মালিক আস্তে আস্তে বাজান দরজার দিকে চলে যায়। কে কে যেন জিকির করে বাজান। আস্তে আস্তে করে দরজার সাথে কান লাগাইয়া শুনতে পায় যে মেয়েটা 14টা বছর হইল কোনো কথা বলে না, ওই মেয়ের জবান থেকে আল্লাহ নামের জিকির বাহির হয়। হাবিব ইবনে মালিক আস্তে করে ডাক না কয়, মা, এত সুন্দর করে আল্লাহ নামের জিকির তোমার কে শিখাইলো? মেয়েটি ডাক না কয়, আব্বা গো, আপনি যেমনি মাত্র বিশ্ব নবীর একটা প্রশ্ন করছেন, আব্বা গো, ওই সময় আমার অর্ধেক ঈমান আনা হইয়া গেছে। আপনি যেমনি মাত্র নবীরে 2 নাম্বার প্রশ্ন করলেন, নবীজি যখন উত্তর দিল, কে যেন আমার কানের গোড়ায় মুখটা লাগা কয়, মেয়ে রে, আর দেরি করিস না, তুমি পড়ে নাও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। জবান খুলে মদিনার ফুল গাহে বুলবুল, মদিনার ফুল ওই নামের পাগল পারা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাজান বলেন তো, ওই নবীকে মোহাব্বত করার দরকার আছে না নাই? ওই নবীকে যারা মোহাব্বত করবে তারাই দামি হয়ে গেল বাজান, আর যারা মোহাব্বত করলো না তারাই কমবখত নাখোশ বান্দা হয়ে গেল। কথা বলেন ঠিক কিনা? এই জন্য নবীকে মোহাব্বত করতে হবে বাজান। এই যে মাদ্রাসায় ঘরটা কার? নবীর ঘর মাদ্রাসা বাজান। এই ঘরকে মোহাব্বত করা মানে নবীকে মোহাব্বত করা। ওই যে ছোট্ট ছোট্ট তালবে ইলম গুলা বাজান, রাত্রি গভীর হয়ে যাবে, আপনি ঘুমায়া যায়, ওই বাচ্চাগুলা পবিত্র আল্লাহর কালাম পড়তে থাকে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য বাজান মাদ্রাসাকে মোহাব্বত করেন, ছোট্ট ছোট্ট তালবে ইলমদেরকে মোহাব্বত করেন, আলেমদেরকে মোহাব্বত করেন বাজান। ওই আলেমের চেহারার দিকে যখন আপনি নেক নজরে তাকাইবেন, আমার আল্লাহ তাআলা আপনার সগীরা গুনাহগুলা মাফ করে দিবেন। বাজান আমি তো মাঝে মধ্যেই বলি, দুনিয়ার জমিনে কেউ যদি কোন সময় কোন বড় নেতার সঙ্গে দেখা করতে চায় বা কোন প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করতে চায়, যদি প্রধানমন্ত্রীর বাসায় যেতে চায় বাজান, তাইলে তো অবশ্যই ছোট নেতার সঙ্গে একটা মোহাব্বত লাইন থাকতে হবে, ঠিক না? চেয়ারম্যানের সাথে, এমপির সঙ্গে, মন্ত্রীর সঙ্গে একটা সম্পর্ক রাখতে হবে, তাইলেই কিন্তু প্রধানমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ হওয়া সম্ভব। অনুরূপভাবে কেউ যদি আল্লাহ তাআলার জান্নাত পেতে চায়, জান্নাতে যদি যাইতে চায়, কোরআন ওয়ালাদের সঙ্গে মহাব্বত রাখতে হবে, নাইবে রাসূলদের সঙ্গে মহাব্বত রাখতে হবে, নচেত জান্নাতে যাওয়া তো দূরের কথা, জান্নাতের আশাও করা ঠিক হবে না। এক বেচারা বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির কাছে যা বলতে, হুজুর একটু দোয়া করে দেন, আল্লাহ যেন আমার দুইটা সন্তান দান করে। ঠিক আছে, তোমারে দোয়া করে দিলাম, আল্লাহ যেন তোমারে দুইটা সন্তান দোয়া করে। 14 দিন পরে গেছে, হুজুর কি দোয়া করলেন, আমি তো এখনো বুঝতে কোনো সন্তানের বাপ হইলাম না। কয় কিরে তুমি কি বিয়া করছো? কয় না। বিয়া না করে সন্তানের বাবা হওয়া যেমন, হওয়ার আশা করা যেমন বোকামি, তেমনি কোরআন ওয়ালাদের সঙ্গে মোহাব্বত না রেখা এদের সঙ্গে বিরোধিতা করে, কোরআন ওয়ালাদের সঙ্গে বিরোধিতা করে, তলবে ইলমদের সঙ্গে বিরোধিতা করে, নায়েবে রাসূলদের সঙ্গে বিরোধিতা করে জান্নাতে যাওয়ার আশা করে, এটাও এক ধরনের বোকামি। কথা বলেন ঠিক কিনা? এজন্য এই মাদ্রাসাকে মহব্বত করার দরকার আছে না নাই? মাদ্রাসা হলো নবীর ঘর। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মাদ্রাসাগুলো নিজের হাতে দাগ দিয়ে দেখায় দিবেন, এইরকম এইরকম ভাবে দাগ দাও। ওই দারুল উলুম দেওবন্দের সিলসিলা হিসাবে সারা বিশ্বে আজকে মুসলিম কান্ট্রিগুলোতে এই যে বিভিন্ন মাদ্রাসাগুলা, ও বাজান, এই মাদ্রাসাগুলোকে মহব্বত করেন। আপনার ভালোবাসা, আপনি দূর থেকে বাংলার এক প্রান্ত থেকে রসুলকে মহব্বত করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা আপনি পাওয়া যাবেন। হযরত বেলাল বাজান, ওই বেলাল কিন্তু আল্লাহর পয়গম্বরকে মহব্বত করতেন। বেলাল কালো চেহারার মানুষ বাজান, কালো চেহারার মানুষ বেলাল। হযরত বেলাল মনে করছে সুন্দর সুন্দর সাহাবী যারা আল্লাহর পয়গম্বরের সামনে পিছনে বসে থাকে, এদের কত দাম, আর আমি বিলাল কালো মানুষ, আমি নবীর ডানেও যাইতে পারি না, বামেও যাইতে পারি না। কিন্তু বেলালের একটা আমল ছিল বাজান, প্রতিদিন এশার নামাজের পর 2 রাকাত করে নামাজ পড়ে আল্লাহর দরবারে দোয়া করতেন, আল্লাহ যদিও আমি তোমার নবীর থেকে দূরে, কিন্তু তুমি আমারে রাইখো তোমার নবীর একদম নিকটে। নবী আমার যখন মেরাজে চলে গেছেন, কোন সাহাবীর পায়ের আওয়াজ পায় নাই। আল্লাহর নবী হযরত বিলালের পায়ের আওয়াজ শুনতে পেয়েছে। নবী আমার ডাকটা বলেন, বিলাল, দুনিয়ায় কি এমন আমল করেছিল রে বেলাল, কি এমন আমল করো যে আমলের কারণে আল্লাহ পাক ওই যে আসমানেও তোমার পায়ের আওয়াজ আমারে শুনাইলো। হযরত বিলাল ডাক দিয়ে বলেন, নবী গো, আমি দুনিয়ার জমিনে এমন কোন আমল করি না, তবে নবীজি আমি প্রতিদিন এশার নামাজের পর 2 রাকাত করে নফল নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করেছি, আয় আল্লাহ, আপনার নবীর ডানে বামে সামনে পিছনে কত সুন্দর সুন্দর সাহাবী, কত আদরের সাহাবী বসে, আমি বিলাল কালো মানুষ, তার নিকটে যাইতে পারি না। আমি যদিও আপনার রসুল থেকে দূরে, কিন্তু আপনি আমারে রাইখেন আপনার রসুলের নিকটে। আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, বিলাল, তোর এই দোয়া আমার আল্লাহ তাআলা কবুল করেছেন রে বেলাল। এ বেলাল, শুধু তুই আমার নিকটেই না, আমার আল্লাহ তাআলার বড় আদরের বান্দা হয়ে গেছে। বাজান, এই জন্য দুনিয়ার জমিনে যতদিন আমার আল্লাহ বাঁচা রাখবেন, যতদিন আমরা বাঁচবো, বলেন তো আল্লাহর গোলামি করার দরকার আছে না নাই? নবীকে মোহাব্বত করার দরকার আছে না নাই? নবীকে যদি মোহাব্বত করতে পারি, আল্লাহর গোলামি যদি করতে পারি, দুনিয়াতেও দাম, হাসরেও দাম। বাজান, কবরে মরতে দেরি, কবর জান্নাতের বাগান হইতে দেরি হবে না।